ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দূরত্ব চ্যাপ্টার থেকে একটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, চাকরির সাক্ষাৎকারের জন্য এক ব্যক্তিকে নির্ধারিত সময়ে কলেজ গেটে উপস্থিত হতে হবে। সে গুলিস্তান হতে ঘন্টায় দশ কিলোমিটার বেগে সাইকেল চালিয়ে বিশ মিনিট বিলম্বে পৌঁছালো। সে যদি পনেরো কিলোমিটার বেগে যেত তবে নির্ধারিত সময়ের দশ মিনিট আগেই পৌঁছাতো। গুলিস্তান থেকে কলেজ গেটের দূরত্ব কত? তো সমাধানে আমরা লিখব, মনে করি গুলিস্তান থেকে কলেজ গেটের দূরত্ব এক্স কিলোমিটার। যেহেতু এখানে উত্তর এসেছে গুলিস্তান থেকে কলেজ গেটের দূরত্ব কত, তাহলে আমরা এক্স কিলোমিটার ধরে নিয়েছি। এখন কথা হচ্ছে, এখানে দশ কিলোমিটার বেগে সাইকেল চালিয়ে বিশ মিনিট বিলম্বে পৌঁছলো পৌঁছালো। তো এখানে আগে আমরা লিখব যে ঘন্টায় দশ কিলোমিটার বেগে দশ কিলোমিটার যায় এক ঘন্টায়, এক কিলোমিটার যাবে একের দশ, এক্স কিলোমিটার যাবে, এই যে এক্স আমরা ধরেছি এক্সের দশ ঘন্টায়। আবার পনেরো কিলোমিটার বেগে, যেহেতু বলেছে অঙ্কে পনেরো কিলোমিটার বেগে যেত তবে নির্ধারিত সময়ের দশ মিনিট আগেই পৌঁছাতো। তো এখানে পনেরো কিলোমিটার যায় এক ঘন্টায়, একে যাবে একের পনেরো এবং এক্সে এক্সের পনেরো ঘন্টায়। এখন প্রথম ও দ্বিতীয় সময়ের পার্থক্য, অর্থাৎ পনেরো কিলোমিটার বেগে সাইকেল চালিয়ে বিশ মিনিট বিলম্বে পৌঁছাচ্ছে, এই যে বিশ মিনিট, এবং পনেরো কিলোমিটার বেগে যদি যেত তাহলে দশ মিনিট আগেই পৌঁছাতো। আর এই দশ মিনিট, এই দশ মিনিট আর বিশ মিনিট মোট তিরিশ মিনিট, অর্থাৎ এখানে আধা ঘন্টা, একের দুই ঘন্টা। তো এটা হচ্ছে এই যে এক্সের দশ এবং এক্সের পনেরো, এটার পার্থক্যই কিন্তু এই হাফ ঘন্টা। তো আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন সবাই। তো এরপরে আমরা লিখব যে শর্ত মতে এক্স বাই দশ বিয়োগ এক্স বাই পনেরো সমান সমান তাহলে হাফ ঘন্টা। তো এখানে আমরা লসাগু নিব তিরিশ, দশ আর পনেরোর লসাগু, উপরে এখানে তিন দশ তিরিশ হয়, সেই তিন এখানে এক্সের সাথে গুণ মাইনাস এখানে দুই হয় দুই গুণ সমান সমান হাফ। তো এখানে এক চান্সে আমি এখানে এক্স পাই এর সাথে দুই গুণ করে দুই এক্স বসিয়েছি, তিরিশ অক্ষে তিরিশ। অতএব আমরা এক্স সমান সমান লিখতে পারি পনেরো, যেহেতু দুই দিয়ে তিরিশে ভাগ দিলে পনেরো হয়, অতএব নির্ণয় উত্তর পনেরো কিলোমিটার। অর্থাৎ আমরা এক্সের মান কিন্তু পেয়ে গেছি।
তো ভিউয়ার্স, আশা করি সকলে বুঝতে পেরেছেন অঙ্কটি। তো অবশ্যই মতামত কমেন্টে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।